আল্লাহুম্মা আমিন। জাহিলিয়াতের সঙ্গে দিলের হাত উত্তোলন করে জীবনের পুঞ্জীভূত গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর হুজুরে মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, আমি বড় লোভী। আমার সে বড় গুনাহগার মানুষ তোমার মানব বাগানের ভিতরে দ্বিতীয় আর একজন কেহ নেই রে আল্লাহ। আমার সে বড় গুনাহগার উম্মত দয়াল নবীর উম্মতের বাগানের ভিতরে দ্বিতীয় আর একজন কেহ নেই রে আল্লাহ। আমার সে বড় গুনাহগার জাকের বিশ্ব অলির জাকের বাগানের ভিতরে দ্বিতীয় আর একজন কেহ নাই রে আল্লাহ। আমার সেই নিকৃষ্ট গোলাম হিজবুল্লাহর ইমামের গোলামদের বাগানের ভিতরে দ্বিতীয় আর একজন কেহ নাই রে আল্লাহ। এই দুনিয়ার বাজারে পোকরা বেগুন ভালো বেগুনের সঙ্গে একই দামে বিক্রি হয়ে যায়, চিটা ধান ভালো ধানের সঙ্গে একই দামে বিক্রি হয়ে যায়। তাই যদি হয় গো, তাকে দেখো তোমার নিবেদিত প্রাণের কতগুলি মায়ার বান্দা বান্দিরা তোমার শাহী দরবারে ভিক্ষার হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ তোমার বন্ধু বলেছে, যারে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে রহমতের ঠেলা তার মাথায়। এই এলাকার জনগণের প্রতিনিধি চেয়ারম্যান মহোদয় আমার সাথে হাত উত্তোলন করেছে, বাবার সাথে জাকেরান মুমিন মুসলমান জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম হাত উত্তোলন করেছে রে আল্লাহ। পর্দার আড়ালের মা বোনেরা হাত উত্তোলন করেছে, যার হাত দুইখানা তোমার দরবারে কবুল হওয়ার যোগ্যতা রাখে ওই হাতের উসিলায় আজকের মোনাজাত তুমি কবুল করো। কোরআন খতম করা হলো, খতমে তালিল খতম করা হলো, খতমে ইউনুস, দোয়া দরুদ তাসবিহ তালিল ওয়াজ মাহফিল নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম যা কিছু আলোচনা করলো সমস্ত কিছুর ভুল গলতি মাফ করো, কবুল করো, কবুল করে লক্ষ কোটি গুণে সব বাড়াইয়া সোনার মদিনা নূরের রওজায় নজর পৌঁছে দাও। নবীজির আওলাদ আজওয়াজিন খোলাফায়ে রাশিদিন খাতুন জান্নাত মা ফাতিমা নয়নের মণি কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রানহুমা সহ দস্তে কারবালার জমিন ইসলামের জন্য পানি পানি করে যারা শাহাদতের নজরানা দিলেন, সব্বার রূপে নজরানা পৌঁছে দাও। জামিয়া আম্বিয়া কেরাম, জামিয়া উলামায়ে কেরাম, চার মাযহাবের চার ইমাম, চার তরিকতের চার ইমাম, নুজাবা নুকাবা খিয়ার আবদাল, সত্য তরিকতের দাওয়াত দিয়ে ইমামে রব্বানি কওমে জামানি মাহবুব সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরিদান সর্বত্র খাজানে রহমত তেনার নিসবতে যত আউলিয়া কেরাম সব্বার রূপে নজর পৌঁছাও। বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, মাদার রহমাতুল্লাহ, কলন্দর রহমাতুল্লাহ, মুসাফির জন্য মিসর রাদিয়াল্লাহু তাআলা, আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইজিদ বুস্তামি, জুনায়েদ বাগদাদি, কুতুবউদ্দিন কাকি, নিজামউদ্দিন রহমাতুল্লাহ, সব্বার রূপে নজর পৌঁছে দাও। শাহ শফি আজিজ আলী ফতেহ আলী রহমাতুল্লাহ, শাহ শফি আজিজ আলী রহমাতুল্লাহ, মরহুমা মাগফুরা জহুরা খাতুন রহমাতুল্লাহ, তার কলিজার টুকরা এহসান মুরিদান সব্বার রূপে নজর পৌঁছাও। দেশ থেকে দেশান্তরে, বন থেকে বনান্তরে, অজ্জারে এই বাংলার জমিনে আল্লাহ সিলেট শাহ জালাল শাহ পরান সেপা সালার সৈয়দ নাজিরুদ্দিন কাজী শাহ মুস্তফা সহ তিনশো ষাট জন আউলিয়া কেরাম যারা যে যেখানে ঘুমায় প্রত্যেকের রূপে নজর পৌঁছে দাও। চট্টগ্রাম শাহ গরিবুল্লাহ শাহ মুসলিম আউলিয়া শাহ ভান্ডার শরীফের জমিনে অসংখ্য আউলিয়া কেরাম সব্বার রূপে নজর পৌঁছাও। ঢাকার রাজধানী গোয়াব শাহ বাদশাহ ফুলশাহ শাহ আলী বাগদাদি খাজা সর্বুদ্দিন চিশতি হাইকোর্ট মাজারে ঢাকাবাসীর রূপে আরাম করতেছে আল্লাহ, সব্বার রূপে নজর পৌঁছে দাও। মানিকগঞ্জের জমিনে প্রফেসর হুজুর কিবলা সহ অসংখ্য আউলিয়া কেরাম এই আল্লাহ রাজবাড়ী জেলায় যত আউলিয়া কেরাম গণ গোয়ালন্দ উপজেলায় যত পীর মাশায়েখ পাগল মস্তান যারা যে যেখানে মাজার পাকে সব্বার রূপে নজর পৌঁছে দাও। আল্লাহ মরহুমা দাদুর অলে দলে হতে নজর আল্লাহ নজর পৌঁছাও। আরে কামেল।
মুর্শিদে মোকাম্মেল খাজাইনে রহমত, দিন দুনিয়ার বরকত, দিন দুনিয়ার কইলু, আবার কেবলা ও কাবা আশা ও ভরসা। জাকের ভাই বোনদের জমিদারি, জাকের ভাই বোনদের বাহাদুরি, জাকের ভাই বোনদের গৌরব। আল্লাহ, পয়লা বৈশাখ, বৈশাখ মাস আসলে বাঙালি জাতির জন্য আনন্দের গণ মুহূর্ত রে আল্লাহ। আল্লাহ, দুই হাজার এক সাল থেকে নিদারুণ বৈশাখ মাস আসলে আমার জাকের ভাই বোনদের কলিজা চলছি হয়ে যায়। আঠারোই বৈশাখ আমরা দয়াল পীর হারাইছি রে আল্লাহ। বাবার সাথে জাকের আমরা কান্দে, রব্বুল আলামিন বান্ধবকে কি নজরানা দিব, যেই বান্ধবের আহার ছিল জাকের, নিদ্রা ছিল জাকের, জাকের ছাড়া যদি কিছুই বুঝতেন না। এই গোয়ালন্দের জাকের আমরা কঠিন বিপদে পড়ে হুজরা সাহেবের সামনে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিত। কেবলাজান বলতেন, বাবা কারি সাহেব, ওই লোকটা কান্দে কেন? বলতো, বাবা বিপদে পড়ে আসছে। বলতো, যত বিপদ মামলা মোকদ্দমা আইনের ঘটনা যাবতীয় সব আমার মাথায় দিয়া বাড়ি যাইতে বলো। আল্লাহ তো আমার এখনো বাঁচাইয়া রেখেছে। আল্লাহ, আমাদের কান্না বাবা চোখের পানি কদম বসি মাহফিল কোরআন খতম খতমে তালিল খতমে যা কিছু আমল করা হলো সমস্ত কিছু আমার বাবার নূরের রওজায় নজর পৌঁছে দাও। বাবার রাজির বারে রাজি চাইকো, খুশির বারে খুশি চাইকো। দয়াল বাবারে আমাদের পুষ্টি রাজিও খুশি করাই দিও। দয়াল বাবার কদম মোবারক আমাদের জন্য চিরস্থায়ী করে দিও। দয়াল বাবা সত্য মাযহাব, সত্য তরিকা, সত্য ভাটি কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। মারুমা মাকুরা বড় পীর আম্মাজান, মারুমা মাকুরা পীর আম্মাজান, মারুমা মাকুরা মেজো আপা, বড় দুলা ভাইজান, মাইজান, তালাইজান, খালামণি সব বাবার বাবা জান বিশ্ব আবির্ভাব মঞ্জিলে বারো করে দাদি পীর আম্মা জান বংশ বাপ সব্বার রুতে নজর আনা পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করলাম, আল্লাহ তাকায় দেখো আমাদের কারো মা আছে, বাবাই নাই, বাবা আছে মা নাই, এমন এতিম মানুষ হাত উত্তোলন করেছে।
শ্রেণীর লোক, কারো মা আছে বাবাই নাই, বাবা আছে মা নাই। কে জানি আমার মতো সর্বহারা, মাও নাই বাবাও নাই। আমার আব্দুল সালাম ভাই মহারায়তি বাবা হারায়তি, সমাজ ভাই মাহারা বাবা হারা, কালাম ভাই মাহারা বাবা হারা। এমনি ভাবে আমাদের সাথে যারা হাত উত্তোলন করছে, মায়ের চেহারা এই মুহূর্তে চোখের সামনে আয়নার মতো বাইসা আসতেছে রে আল্লাহ। এই আব্দুল সালাম ভাইয়ের সাথে আমার আল মুজাদ্দিদ পত্রিকা থেকে পরিচিত পরিচয় হয়। জীবনে বহু মাহফিল আমরা এক জায়গায় করেছি, বলতে ভাই মাহফিল কইরা যত রাত্র হয় বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি আমার মা ঘরের দরজায় বসা বাতি জ্বলে। ডাক দিতাম, কে গো তুমি ঘরের দরজায়? মা দুঃখিনী লাভ দিয়ে বাইরে আসতো, বাবা আব্দুল সালাম, এত রাত তো হয় না, আজকে কেন রাত হলো রে বাজান? বলতো মা তুমি কেন আরাম করো না রে মা? মালিকের দয়ায় অবশ্যই যদি আল্লাহ নিয়ে আসবো, কেন আরাম করো না? বলতো বাজান, এই গ্রামের কোন মহিলা তোর মা লাগে না, আমি মা লাগি, সন্তান ঘরের বাইরে রাইখা মা করবি। ঘরে দরজা লাগাইবার পরে আল্লাহ ওই ভাই কইব দশ মার্কিন কাপড় নিয়ে ওই যে কবরে ঘুমা। রমজানুল মোবারক মাস চলে গেল, যেই রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে দশ লক্ষ জাহান্নামী দিকে মাফ করে জান্নাতে ঢুকে দিছে। জানি না তোর সঙ্গে আমাদের বাবা মার নাম ছিল কিনা রে আল্লাহ। দয়া করে আমার আব্দুল সালাম ভাইয়ের মা সহ তাদের মা মা ডাক বন্ধ সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের আপনজনদের কবর রাজ্যে মাফ করে জান্নাতবাসী করে দিও আল্লাহ। কার জানি মা বাবা নাই, বাবা বাবা ডাক বন্ধ, আমারও তো বাবা নাই রে আল্লাহ। সালাম ভাইয়ের বাবা নাই, অনেকের বাবা নাই, সকল ভাই বোনদের বাবারে মাফ করে দাও। মোদের বাবা মায়ের ক্ষমা করছো নি, মোদের বাবা মায়ের ক্ষমা করছো নি গুলাহি, মোদের বাবা মায়ের মাফ করছো নি। বাবা মা যাদের কবরে রাইখো দয়ার নজরে আল্লাহ, বাবা মা যাদের কবরে দাঁড়াই গো দয়ার নজরে, ওর সন্তানেরা পালায় চোখের পানি রে লাগি। মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি জোরের ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মোল্লা বংশ থেকে এলাকা থেকে রাজবাড়ি রাতে আমার বাবার জাকেরান জাকের ভাই বোন মুমিন মুসলমান গোয়ালন্দ উপজেলাতে জাকের ভাই মুমিন মুসলমান এই ইউনিয়নের যত মুমিন মুসলমান কবর রয়েছে আল্লাহ সবাইকে মাফ করে জান্নাতবাসী করে দেয় আল্লাহ। এই মাহফিল ছিলেন এলাকার খাস রহমত বরকত নাযিল করো আল্লাহ। আল্লাহ শিলা বৃষ্টি দিয়া কৃষক ভাইয়ের ফসল নষ্ট করো না রে আল্লাহ। আল্লাহ দয়া করে কৃষকদের মুখে হাসি ফুটে দিও আল্লাহ। আল্লাহ যদিও আমরা গুনাহগার, আমাদের গুনার কারণে রহমতের ফেরেশতাগুলি উঠে নিছে আল্লাহ, তথাপিও কিন্তু এই বাংলাদেশ আউলিয়া কেরামদের বাগান, যেই বাগানে হাজার হাজার আউলিয়া কেরাম মাজার আল্লাহ করো। শুনছি অনেকে দুর্ভিক্ষ বাংলাদেশ কলিজার সেবা সকল জাতীয় আন্তর্জাতিক আল্লাহ ইমাম জাকের পার্টি সম্পূর্ণ সুস্থ সম্পূর্ণ হায়াত বাড়াই পরিবার সদস্য সদস্যগণ সুস্থ হায়াত বাড়াই। পার্টির মূল দল সকল কাউন্সিল গভীর বিশ্বে যারা যেখানে সবাইকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত বাড়াই দাও আল্লাহ। মাহফিলের সিরায় রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, তুমি আমাদের জীবনের সকল গরিবত্বর অভিশাপ দূর করে দাও।
অ্যাক্সিডেন্ট এত বাড়া বেড়ে গেছে আল্লাহ। আল্লাহ বুঝতে পেরেছি আমাদের অপরাধের কারণে রহমতের ফেরেশতা জমিনে নাই রে আল্লাহ। আল্লাহ জন্ম নিয়ে আমরা দুনিয়া আসছি, বিশ্বাস করি মৃত্যু হবে। গাড়ির চাক্কার তলে মৃত্যু দিও না, কারেন্টের অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, আগুনে পোড়াইয়া মৃত্যু দিও না, পানিতে ডুবাইয়া মৃত্যু দিও না, মৃত্যু দিবা জুমাবারে দিও, রমজান মাসের আপন পীরের দরবারে দিও। আল্লাহ মুসলমান না বানিয়ে মৃত্যু দিও না। আল্লাহ জন্ম নিয়ে দুনিয়া আসছি, তুমি রেজেক দেবা তোমার অবদা, রেজেকের জন্য হাতে বাংলা বাসন দিয়ে কারো দুয়ারে ভিক্ষুকের মতো দাঁড়া করাইও না আল্লাহ। আল্লাহ হাসান কিছুক্ষণ আগে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া তোমার কাছে তার রুহু চলে গেছে। আল্লাহ যখন কবরে রাখা হবে মুনকার নকিরের সওয়াল প্রশ্ন জবাব সহজ করে দিও আল্লাহ, তাকে জান্নাতবাসী করে দিও। হাসানের মাকে আল্লাহ মাত্র তিন দিন আগে আল্লাহ চলে গেছে, তাকেও জান্নাতবাসী করে দিও। সালাম ভাই আপনজন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে জান্নাতবাসী করো আল্লাহ। আল্লাহ বিশ্ব অলির বিশ্ব ফাতেহা, সামনে পয়লা মে আঠারোই বৈশাখ হিজবুল্লাহর ইমাম আমাদেরকে যে হুকুম দেবে সেই হুকুম অনুযায়ী খেদমত নিয়া হিজবুল্লাহ ইমামের কদম মোবারকে আমরা হাজির হতে পারি তৌফিক ভিক্ষা দিও আল্লাহ। হিজবুল্লাহর ইমামের মাথায় রাজমুকুট পরাই দাও, নেতৃবৃন্দের গলায় বিজয়ের মালা পরাই দাও আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ, সকল ষড়যন্ত্রের হাত থেকে আমার বাংলাদেশকে রক্ষা করো, রক্ষা করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ আমাদের ছেলে সন্তান নাই নাতকুর জি জামাতা ভাই ভাই না আপনজন আত্মীয় স্বজন যারা যেখানে অনেক প্রবাস জিন্দিগিতে আছে, কালাম ভাই বিদেশে আল্লাহ বিদেশে কত কঠিন, তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা তামাম পৃথিবীতে বেজে উঠেছে আল্লাহ। আল্লাহ যত সন্তানরা বিদেশে রহমতের চাদর রেখে রাখো, আর যারা যাবে যেতে পারে তৌফিক ভিক্ষা দিও আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি সুস্বাস্থ্য দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ তবারক দেওয়া হিসেবে কবুল করো, তবারক যারা পাক করছে তাদের খেদমত কবুল করো, তবারক দেওয়া হিসেবে কবুল করো। তবারক আর্থিক শারীরিক বুদ্ধি পরামর্শ দিয়ে যারা খেদমত করছে সকলের খেদমত কবুল করো। অফুরান্না অগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।